আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। ফেসবুকে কত ভিডিও আপলোড করলে সফলতা পাওয়া যায়, এই প্রশ্নটা অনেকেই করেন। আমি দেখছি যে কত ভিডিও আপলোড করলে ফেসবুকে সফলতা পাওয়া যায়। আসলে ভাই, কত ভিডিও আপলোড করলেন সেটা ক্ষেত্রে কীভাবে কখনো সফলতা পাওয়া যায় না। আপনি কীভাবে কাজ করতেছেন, কীভাবে পরিশ্রম করতেছেন, কতটা পরিশ্রম করতেছেন, কীভাবে ফেসবুকে ভিডিও আপলোড করতেছেন, এগুলো সব দিকে চারিদিকে বিবেচনা করার পর আপনি সফলতা পাবেন। আপনি যদি হুট করে দুই চার পাঁচটা ভিডিও আপলোড করেন তাহলে কি আপনি সফলতা পাবেন? কখনোই না। আপনাদের পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, এরপরে কিন্তু সফলতা আসবে। আপনি দুইটা চারটা ভিডিও আপলোড করলেন আজকে, দুই দিন করলেন না, তিন দিন পর আবার দুইটা ভিডিও আপলোড করলেন, তাহলে কি সফলতা আসবে ভাই? কখনো সফলতা আসবে না। কাজ করতে হবে রেগুলার, রেগুলারটি কাজ করতে হবে, আপনার টাইম মতো ভিডিও আপলোড দিতে হবে, তবে সফলতা পাবেন। আপনার ভিডিও কোয়ালিটির মান ভালো হতে হবে এবং আপনি কোন টপিক নিয়ে কাজ করতেছেন সেই টপিকটা আপনাকে চয়েস করতে হবে। আপনি আজকে একটা টপিক নিয়ে কাজ করতেছেন, আবার কালকে টপিক আরেকটা টপিক নিয়ে কাজ করতেছেন, তাহলে কি হবে ভাই? হবে না। আপনার সব চারিদিকে সব বিষয় বিবেচনা করার পর আপনার ফেসবুকে আসতে হবে এবং ফেসবুকে কঠোর পরিশ্রম এবং পরিশ্রম করার মাধ্যমে আপনি সফলতা পাবেন। আর কত ভিডিও আপলোড করলেন এটা দেখার বিষয় না, বিষয় হচ্ছে আপনি কতটা কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে পারতেছেন ফেসবুকে এবং কতটা মেনটেন করতে পারতেছেন ফেসবুকে, সময় দিতেছেন কতটা, কতটা অ্যাক্টিভিটি থাকতেছে আপনি ফেসবুকে, এগুলো সকল বিষয় বিবেচনা বিবেচনা করার পরে কিন্তু আপনি সফলতা হবেন। তো আসুন আপনারা কীভাবে সফলতা পাবেন। প্রথমত আপনার ভিডিও কোয়ালিটি মান ঠিক রাখতে হবে এবং আপনাকে রেগুলারটি মেনটেন করতে হবে, মানে রেগুলার কাজ করতে হবে, রেগুলার কাজ করে যেতে হবে। আপনার কোয়ালি ভিডিও কোয়ালিটি মান ঠিক রাখতে হবে, তবে আপনি ফেসবুকে সফলতা পাবেন। হ্যাঁ, আপনি একশো দেড়শো দুইশো ভিডিও আপলোড করতেছেন, তারপর সফলতা পাচ্ছেন না। হ্যাঁ, আপনার এই এই সফলতা পাচ্ছেন না বিষয় দেখে আপনি কাজ ছেড়ে দেবেন তা কিন্তু না। আপনার কন্টিনিউ কন্টিনিউ কাজ চালিয়ে যেতে হবে, কন্টিনিউ কাজ চালিয়ে যেতে হবে। আপনি আজকে একশো দেড়শো ভিডিও ছাড়ছেন, তারপর সফলতা পাচ্ছেন না, আপনি খুব হতাশ, আপনি কাজ ছেড়ে দেবেন, এই করবেন সেই করবেন, এগুলো করা যাবে না, এগুলো কখনোই করা যাবে না। আমি আপনাদেরকে একটা পরামর্শ দিতে পারি। আমি ছোটো ইউজার, আপনাদের মধ্যে আমি ছোটো ইউজার, হয়তো আপনার যেগুলো গাইডলাইন আছে ফেসবুকের ফেসবুক <clears throat> বিষয়ে কী করে সফলতা হবেন এগুলো বিষয়ে আপনার সাথে কথা বলি। তো আমি ছোটো মানুষে আপনাদেরকে একটা সাজেস্ট করতে পারবো, অবশ্যই আপনার ভিডিও আপনার কন্টিনিউ করবেন <clears throat> এবং অবশ্যই আমার কথাটা মানার চেষ্টা করবেন। আপনি তো বহুত কাজ করছেন, অনেক দিন ধরে যাবত ফেসবুকে কাজ করতে সফলতা পাচ্ছেন না। আমার একটা মাত্র কথা শুনবেন, বেশি না, একটা মাত্র কথা শুনবেন। এই একটা মাত্র কথা এবং একটা মাত্র বিশ্বাস নিয়ে আপনি কাজ করবেন, ইনশাআল্লাহ সফলতা হবে। কথাটা হচ্ছে, আপনি অনেক ভিডিও আপলোড করছেন, কেউ হচ্ছে একশো, দুইশো, তিনশো এরকম ভিডিও আপলোড করছেন, অনেকদিন ধরে পরিশ্রম করতেছেন, সফলতা পাচ্ছেন না। আপনি পাঁচশোটা ভিডিও আপলোড করবেন, পাঁচশোটা, এক দুইটা না, আপনি পাঁচশোটা ভিডিও আপলোড করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি ফেসবুকে সফলতা হবেন, সফল পাবেন ইনশাল্লাহ। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আপনি প্রতিদিন দুইটা করে রিলস ভিডিও দিবেন, একটা করে লং ভিডিও দিবেন, একটা করে ফটো দিবেন, একটা করে টেক্সট দিবেন। আবার বলতেছি, দুইটা রিলস ভিডিও, একটা বড় ভিডিও, একটা ফটো, একটা টেক্সট। এই যতক্ষণ না পাঁচশো ভিডিও আপনার কমপ্লিট হয় না, আপনি রেগুলার কাজ করে যাবেন, রেগুলার কাজ করে যাবেন, ইনশাল্লাহ দেখবেন এই পাঁচশো ভিডিও আপনার কমপ্লিট হতে হতে আপনি আপনার যে কবে কোন দিন একটা একটা হুট করে একটা ভিডিও ভাইরাল হবে আপনি কখনো কল্পনা করতে পারবেন না, আপনি কখনো কল্পনা করতে পারবেন না। তাই আপনার সকলে সবার কাছে রিকোয়েস্ট, আপনার ফেসবুকে ছেড়ে যান না, ফেসবুকে অবশ্যই কিছু একটা আছে, অবশ্যই কিছু একটা আছে, এবং ধৈর্য হারা হবেন না, আপনি রেগুলার কাজ করে যান। এবং আমার একটা কথা ভাই, আমি রিকোয়েস্ট করতেছি, একটা কথা, একটা কথা মাত্র আপনি আমার খালি আমার কথা নিয়ে আপনার বিশ্বাস নিয়ে কাজ করবেন। পাঁচশোটা ভিডিও ভাই, পাঁচশোটা, আপনি পাঁচশোটা ভিডিও আপলোড করবেন, পাঁচশোটা ভিডিও আপলোড করেন, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, চ্যালেঞ্জ দিয়ে বললাম যে আপনি সফলতা পাবেন ইনশাল্লাহ। তো এই পর্যন্ত আমার কথা। সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।